আলাপচারিতায় আমাদের আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী উপন্যাসের নির্বাচিত একটি অংশ। শুরু করছি আমাদের আজকের গল্প পথের দাবী, রচনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া দেখা গেল সম্মুখের হল ঘরে জন ছয়েক বাঙালি মোটঘাট লইয়া বসিয়া আছে। জগদীশবাবু ইতিমধ্যেই তাহাদের টিনের তোরঙ্গ ও ছোট বড় পুঁটলি খুলিয়া তদারক শুরু করিয়া দিয়াছেন। শুধু যে লোকটির প্রতি তাহার অত্যন্ত সন্দেহ হইয়াছে তাহাকে আরেকটি ঘরে আটকাইয়া রাখা হইয়াছে। ইহারা সকলেই উত্তর ব্রহ্মে বর্মা অয়েল কোম্পানির তেলের খনির কারখানায় মিস্ত্রির কাজ করিতেছিল। সেখানে জল হাওয়া সহ্য না হয় চাকরির উদ্দেশ্যে রেঙ্গুনে চলিয়া আসিয়াছে। ইহাদের নাম ধাম ও বিবরণ লইয়া ও সঙ্গে জিনিসপত্রের পরীক্ষা করিয়া ছাড়িয়া দেওয়া হইলে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। লোকটি কাশতে কাশতে আসিল। অত্যন্ত ফর্সা রং, রৌদ্রে পুড়িয়া যেন তামাটে হইয়াছে। বয়স তিরিশ বত্রিশের অধিক নয়, কিন্তু ভারী রোগা দেখাইল। এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাইতে লাগিল। সহসা আশঙ্কা হয় সংসারের মেয়াদ বোধ করি বেশি দিন নাই। ভিতরে কি একটা দুরারোগ্য রোগের সমস্ত দেহটা যেন দ্রুত বেগে ক্ষয়ের দিকে ছুটিয়াছে। কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। সে চোখ ছোট কি বড়, টানা কি গোল, দীপ্ত কি প্রভাহীন, এই সকল বিবরণ দিতে যাওয়াই বৃথা। অত্যন্ত গভীর জলাশয়ের মতো কি যে তাহাতে আছে, ভয় হয় এখানে খেলা চলিবে না। সাবধানে দূরে দাঁড়ানোই প্রয়োজন। ইহারই কোন অতল তলে তাহার ক্ষীণ প্রাণ শক্তিটুকু লুকানো আছে। মৃত্যুও সেখানে প্রবেশ করিতে সাহস করে না। কেবল এই জন্যই যেন আজও সে বাঁচিয়া আছে। অপূর্ব মুগ্ধ হইয়া সেদিকে চাহিয়াছিল। সহসা নিমাইবাবু তাহার বেশভূষার বাহার ও পরিপাট অপূর্বর দৃষ্টি আকৃষ্ট করিয়া সহাস্যে কহিলেন, বাবুটির স্বাস্থ্য গেছে, কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, তা স্বীকার করতে হবে। কি বলো অপূর্ব? এতক্ষণ অপূর্ব তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। তাহার মাথার সম্মুখ দিকে বড় বড় চুল, কিন্তু ঘাড় ও কানের দিকে নাই বললেই চলে, এমনি ছোট করিয়া ছাঁটা। মাথায় চেরা সিঁথি, অপর্যাপ্ত তৈল নিষিক্ত, কঠিন রুগ্ন কেশ হইতে নিদারুণ নেবুর তেলের গন্ধে ঘর ভরিয়া উঠিয়াছে। গায়ে জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি। তার বুক পকেট হইতে বাঘ আঁকা একটা রুমালের কিয়দংশ দেখা যাইতেছে।
উত্তরীয়ের কোনো বালাই নেই, পরনে বিলাতি মিলের কালো মখমল পাড়ের সূক্ষ্ম শাড়ি, পায়ে সবুজ রঙের ফুল মোজা, হাঁটুর উপরে লাল ফিতা দিয়ে বাঁধা, বার্নিশ করা পামসু তলাটা মজবুত ও টিকসই করিতে আগাগোড়া লোহার নাল বাঁধানো, হাতে এক গাছি হরিণের শিঙের হাতল দেওয়া বেতের ছড়ি। কয়দিনে জাহাজে ধকল এই সমস্ত নোংরা হইয়া উঠিয়াছে। ইহার আপাদমস্তক অপূর্ব বারবার নিরীক্ষণ করে কহিল, কাকাবাবু, এ লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন। যাকে খুঁজছেন সে যে এই নয় তার জামিন আমি হতে পারি। নিমাইবাবু চুপ করিয়া রহিলেন। অপূর্ব কহিল, আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন। নিমাইবাবু হাসিয়া ঘাড় নাড়িলেন, কহিলেন, আরে তোমার নাম কি হে?
গিরিশ মহাপ্রশ্ন।
আর একদম মহাপাত্র, তুমিও তেলের খনিতেই কাজ করছিলে না? এখন রেঙ্গুনি থাকবে? আর তোমার বাক্স বিছানা তো খানা তল্লাশি হয়ে গেছে, দেখি তোমার ট্যাঁকে এবং পকেটে কি আছে। তাহার ট্যাঁক হইতে একটা টাকা ও গন্ডা ছয়েক পয়সা বাহির হইল। পকেট হইতে একটা লোহার কম্পাস, মাপ করিবার কাঠের একটা ফটোরুল, কয়েকটা বিড়ি, একটা দেশলাই ও একটা গাঁজার কলিকা বাহির হইয়া পড়িল। নিমাইবাবু কহিলেন, তুমি গাঁজা খাও? লোকটি অসংকোচে জবাব দিল,
আগে না।
তবে এই বস্তুটি পকেটে কেন?
আগে পথে করিয়ে ফেলাম, যদি কারো কাজে লাগে তাই তুলে রেখেছি।
জগদীশবাবু এই সময় ঘরে ঢুকিতে নিমাইবাবু হাসিয়া কহিলেন, দেখো জগদীশ, কিরূপ সদাশয় ব্যক্তি ইনি, যদি কারো কাজে লাগে তাই গাঁজার কলকেটি কুড়িয়ে পকেটে রেখেছেন। ক্ষণকাল মৌন থাকিয়া কহিলেন, গাঁজা খাওয়ার সমস্ত লক্ষণই তো তোমাদের বিদ্যমান বাবা, বললেই পারতে খাই, কিন্তু কদিনই বা বাঁচবে এই তো তোমার দেহ, আর খেও না, বুড়ো মানুষের কথাটা শোনো। মহাপাত্র মাথা নাড়িয়ে অস্বীকার করিয়া কহিল,
আগে না মাইরে খাইনি, ওই তবে ইয়ার বন্ধু কেউ যদি তৈরি করে দিতে বলে দিই, এই মাত্র, নইলে নিজে খাইনি।
জগদীশবাবু চুটিয়া কহিলেন, দয়া সাগর, পরকে সাজা দিয়ে নিজে খাইনে, মিথ্যাবাদী কোথাকার। অপূর্ব কহিল, বেলা হয়ে গেল, আমি তবে এখন চললুম কাকাবাবু। নিমাইবাবু উঠে দাঁড়িয়া বলিলেন, আচ্ছা তুমি এখন যেতে পারো মহাপাত্র, কি বলো জগদীশ, পারে তো? জগদীশ সম্মতি জানাইলে কহিলেন, কিন্তু নিশ্চয়ই কিছু বলা যায় না ভাই, আমার মনে হয় এই শহরে আরো কিছুদিন নজর রাখা দরকার। রাতের মেল টেন্ডার প্রতি একটু দৃষ্টি রেখো, সে যে বর্মা এসেছে খবর সত্য। জগদীশ কহিলেন, তা হতে পারে, কিন্তু জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই বড়বাবু, নেবু তেলের গন্ধে বেটা থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিলে। বড়বাবু হাসিতে লাগিলেন, অপূর্ব পুলিশ স্টেশন হইতে বাহির হইয়া আসিল এবং প্রায় তাহারই সঙ্গে সঙ্গে মহাপাত্র তাহার ভাঙা টিনের তোরঙ্গ ও চাটাই জড়ানো ময়লা বিছানার বান্ডিল বগলে চাপিয়া ধীর মন্থর পদে উত্তর দিকে রাস্তা ধরিয়া সোজা প্রস্থান করিল। আশ্চর্য এই যে এত বড় সব্যসাচী ধরা পড়িল না, কোনো দুর্ঘটনা ঘটিল না, এমন সৌভাগ্যকে অপূর্ব মন যেন গ্রাহ্যই করিল না। বাসায় ফিরিয়া দাড়ি গোঁফ কামানো হইতে শুরু করিয়া সন্ধ্যাহ্নিক স্নানাহার, পোশাক পরা, অফিস যাওয়া প্রভৃতি নিত্য কাজগুলায় বাধা পাইল না সত্য, কিন্তু ঠিক কি যে সে ভাবিতে লাগিল তাহার নির্দেশ নাই। অথচ চোখ, কান ও বুদ্ধি তাহার সাংসারিক সকল ব্যাপার হইতে একেবারে যেন বিচ্ছিন্ন হইয়া কোনো এক অদৃষ্ট অপরিজ্ঞাত রাজবিদ্রোহীর চিন্তাতেই ধ্যানস্থ হইয়া রহিল। এই অত্যন্ত অন্যমনস্কতা তলোয়ারকর লক্ষ্য করিয়া চিন্তিত মুখে জিজ্ঞাসা করিল,
আজ বাড়ি থেকে কোনো চিঠি পেয়েছেন নাকি?
কই না।
বাড়ির সব খবর ভালো তো?
অপূর্ব কিছু আশ্চর্য হইয়া কহিল, যতদূর জানি সবাই ভালোই তো আছেন। রামদাস আর কোনো প্রশ্ন করিল না। টিফিনের সময় উভয়ে একত্রে বসিয়া জলযোগ করিত। রামদাসের স্ত্রী অপূর্বকে একদিন স্বনির্বন্ধ অনুরোধ করিয়াছিলেন,
যতদিন তোমার মা বা বাটির কোনো অন্যান্য মহিলা এদেশে আসে ততদিন তুমি এই বহিনের কাছে যৎসামান্য মিষ্টান্ন পত্র এসে গ্রহণ করিবে।
অপূর্ব রাজি হইয়াছিল। আপিসের একজন ব্রাহ্মণ পিয়াদা এই সকল বহিয়া আনিত। আজও সে নিরালা পাশের ঘরটায় ভোজ্য বস্তুগুলি যখন সাজাইয়া দিয়া গেল, তখন আহারে বসিয়া অপূর্ব নিজের কথা পাড়িল।
কাল আমার ঘরে চুরি হইয়া গিয়েছে, সমস্তই জানিতে পারিত। ওপরে যে খ্রিস্টান মেয়েটির কৃপায় টাকা কড়ি ছাড়া আর সমস্তই বেঁচে আছে। সে চোর তাড়াইয়া দরজার নিচে তালা বন্ধ করিয়াছে। আমি বাসায় পৌঁছলে চাবি খুলিয়া দিয়া অনাহুত আমার ঘরে ঢুকিয়া ছড়ানো জিনিসপত্র গুছাইয়া দিয়াছে। সমস্ত ফর্দ করিয়া কি আছে আর কি গেছে তার এমন নিখুঁত হিসাব করিয়া দিয়াছে যে বোধহয় তোমার মতন পাশ করা অ্যাকাউন্টেন্টের পক্ষেও বিস্ময়কর। বাস্তবিক এমন তৎপর, এমন কার্যকুশল মেয়ে আর যে কেহ আছে মনে হয় না হে তলোয়ারকর। তাছাড়া এত বড় বন্ধু।
রামদাস কহিল,
তারপর?
অপূর্ব কহিল,
তেওয়ারি ঘরে ছিল না, বড়মা নাচ দেখতে ফয়া গিয়েছিল। ইত্যাবসর এই ব্যাপার। তার বিশ্বাস এই কাজ ও ছাড়া কেউ করেনি। আমার অনুমান কতকটা তাই, চুরি না করুক সাহায্য করেছে।
তারপর?
তারপর সকালে গেলাম পুলিশে খবর দিতে, কিন্তু পুলিশে তাহলে এমন কাণ্ড করলে, এমন তামাশা দেখালে যে ও কথা আমার মনেই হলো না। এখন ভাবছি যা গেছে তা যাক, তাতে চোর দেহ দিয়ে কাজ নাই, তারা বরঞ্চ এমনি তারা বিদ্রোহী ধরেই ফেরাক।
এই বলিয়া তার গিরিশ মহাপাত্র ও তাহার পোশাক পরিচ্ছদের বাহার মনে পড়িয়া হঠাৎ হাসির ছটায় যেন দম আটকাইবার উপক্রম হইল। হাসি থামিলে সে বিজ্ঞান ও চিকিৎসাশাস্ত্রে অসাধারণ পারদর্শী বিলাতে ডাক্তার উপাধিধারী রাজশত্রু মহাপাত্রের স্বাস্থ্য, তাহার শিক্ষা ও রুচি, তাহার বল বীর্য, তাহার রামধনু রঙের জামা, সবুজ রঙের মোজা ও লোহার নাল ঠোকা পামসু, তাহার নেবুর তেলের গন্ধবিলাস, সর্বোপরি তাহার পরহিতায় গাঁজার কলিকাঠির আবিষ্কারের ইতিহাস সবিস্তারে বর্ণনা করিতে করিতে
গাঁজার গাঁজার কলকেটে
এমন উৎকট হাসির বেগ কোনো মতে আরেকবার সংবরণ করিয়া শেষে কহিল,
তলোয়ারকর, মহা হুঁশিয়ার পুলিশের দলকে আজকের মতো নির্বোধ ও আহাম্মক বোধ করি কেউ কখনো দেখেনি। অথচ গভর্নমেন্টের কত টাকায় না এরা বুনো হাঁসের পিছনে ছুটোছুটি করে অপব্যয় করলে।
রামদাস হাসিয়া কহিল, কিন্তু বুনো হাঁস ধরাই যেদের কাজ, আপনার চোর ধরে দেওয়ার জন্য এরা নেই। আচ্ছা, এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ? অপূর্ব কহিল,
হ্যাঁ, তাছাড়া আমার বড় লজ্জা এই যে এদের যিনি কর্তা তিনি আমার আত্মীয়, আমার পিতার বন্ধু। বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন।
রামদাস কহিল, তাহলে আপনাকে হয়তো আর একদিন তার প্রায়শ্চিত্ত করতে হবে। কিন্তু কথাটা বলিয়া ফেলিয়া সে একটু অপ্রতিভ হইয়া চুপ করিল। আত্মীয়ের সম্বন্ধে এরূপ একটা মন্তব্য প্রকাশ করা হয়তো শোভন হয় নাই। অপূর্ব তাহার মুখের প্রতি চাহিয়া অর্থ বুঝিল, কিন্তু এই ধারণা যে সত্য নয় ইহাই সতে যে ব্যক্ত করিতে সে জোর করিয়া বলিল,
আমি তাকে কাকা বলি, আমাদের তিনি আত্মীয় শুভাকাঙ্ক্ষী, তাই বলে আমার দেশের চেয়ে তিনি আপনার নন, বরং যাকে তিনি দেশের টাকায় দেশের লোক দিয়ে শিকারের মতো তাড়া করে বেড়াচ্ছেন তিনি ঢের বেশি আমার আপনার।
রামদাস মুচকি একটু হাসে কহিল, বাবুজি, এসব কথা বলার দুঃখ আছে। অপূর্ব কহিল,
থাকে তাই নেব, কিন্তু তাই বলে তলোয়ার কর শুধু কেবল আমাদের দেশে নয়, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো যুগে যে কেউ জন্মভূমিকে তার স্বাধীন করবার চেষ্টা করেছে তাকে আপনার নয় বলবার সাধ্য আর যার থাক আমার নেই।
বলিতে বলিতে তাহার কণ্ঠস্বর তাহার তীক্ষ্ণ এবং চোখের দৃষ্টি প্রখর হয়ে উঠিল। মনে মনে বুঝিল কি কথায় কি আসিয়া পড়িতেছে, কিন্তু সামলাইতে পারিল না। বলিল,
তোমার মতো সাহস আমার নেই, আমি ভীরু, তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না রামদাস। বিনা দোষে ফিরিঙ্গি ছোড়ারা আমাকে যখন লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দিলে এবং এই অন্যায়ের প্রতিবাদ যখন করতে গেলাম, তখন সাহেব স্টেশন মাস্টার কেবল আমাকে দেশি লোক বলেই দেশের স্টেশন থেকে কুকুরের মতো দূর করে দিলে। তার লাঞ্ছনাই কালো চামড়ার নিচে কম জ্বলে না তলোয়ার কর। এমন তো নিত্য নিয়তই ঘটছে। আমার মা, আমার ভাই বোনকে যারা এইসব সহস্র কোটি অত্যাচার থেকে উদ্ধার করতে চায় তাদের আপনার বলে ডাকবার যে দুঃখই থাক, আমি আজ থেকে মাথায় তুলে নিলাম।
রামদাসের সুশ্রী গৌরবর্ণ মুখ ক্ষণকালের জন্য আরক্ত হইয়া উঠিল, বলিল, কই এ ঘটনা তো আমাকে আগে বলেননি। অপূর্ব কহিল,
বলা কি সহজ রামদাস? হিন্দুস্তানের লোক সেখানে কম ছিল না, কিন্তু আমার অপমান কারো গায়েই ঠেকল না। এমনই তাদের অভ্যাস হয়ে গেছে। লাথি চোটে আমার যে হাড় পাঁজরা ভেঙে যায়নি, এই সুখবরে তারা যেন খুশি হয়ে গেল। তোমাকে জানাবো কি, মনে মনে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যাই।
রামদাস চুপ করিয়া কহিল, কিন্তু তাহার দুই চোখ ছলছল করিয়া উঠে আসিল। সম্মুখের ঘড়িতে তিনটে বাজিতে সে উঠে দাঁড়াইল। বোধহয় কি একটা বলিতে গেল, কিন্তু কিছুই না বলিয়া হঠাৎ হাত বাড়িয়া অপূর্ব ডান হাতটা টানিয়া লইয়া একটা চাপ দিয়া নিঃশব্দে নিজের ঘরে চলিয়া গেল। সেই দিন বিকালে অফিসে ছুটি হইবার পূর্বে বড় সাহেব একখানা লম্বা টেলিগ্রাম হাতে অপূর্বর ঘরে ঢুকিয়া, আমাদের ভামর অফিসে কোনো শৃঙ্খলাই হচ্ছে না। ম্যান্ডালের শোয়েবে মিথিলা এবং এদিকে প্রম সবকটা অফিসে গোলযোগ ঘটছে। আমার ইচ্ছা তুমি এগুলো সব একবার দেখে এসো। আমার অবর্তমানের সমস্ত ভারী তো তোমার, একটা পরিচয় থাকা চাই। সুতরাং বেশি দেরি না করে কাল পরশু যদি একবার। অপূর্ব তৎক্ষণাৎ সম্মত হইয়া কহিল,
আমি কালই বার হয়ে যেতে পারি?
বস্তুত নানা কারণে রেঙ্গুনে তাহার আর এক মুহূর্ত মন টিকিতে ছিল না। উপরন্তু এই সূত্রে দেশটাও একবার দেখা হইবে, অতএব যাওয়াই স্থির হইল। এবং পরদিনই অপরাহ্ন বেলায় সুদূর ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করিয়া সে ট্রেনে চাপিয়া বসিল। সঙ্গে রহিল আরদাল এবং অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পিয়াদা। তেওয়ারি খবরে খবরের জন্য বাসাতেই রহিল। পা ভাঙা সাহেব হাসপাতালে পড়িয়া, সুতরাং তেমন আর ভয় নাই। বিশেষত এই রেঙ্গুন শহরটা বরং সহিয়াছিল, কিন্তু আরও অজানা স্থানে পা বাড়াইবার তাহার প্রবৃত্তি ছিল না। তলোয়ার কর তেওয়ারির পিঠ ঠুকিয়া দিয়া সাহস দিয়া কহিল,
তোমার চিন্তা নেই ঠাকুর, কোনো কিছু হলেই অফিসে গিয়ে আমাকে সংবাদ দিও।
গাড়ি ছাড়িতে বোধ করি তখন মিনিট পাঁচেক বিলম্ব ছিল। অপূর্ব হঠাৎ চকিত হইয়া বলে উঠিল,
হ্যাঁ হয়েছে।
তলোয়ার কর ঘাড় ফিরাইতে বুঝিল এই সেই গিরিশ মহাপাত্র। সেই বাহারের জামা, সেই সবুজ রঙের ফুলমোজা, সেই পামসু এবং ছড়ি প্রভেদের মধ্যে এখন কেবল সেই বাঘ আঁকা রুমালখানি বুক পকট ছাড়িয়া তাহার কণ্ঠে জড়ানো। মহাপাত্র এইদিকে আসিতেছিল, সম্মুখে আসিতেই অপূর্ব ডাকিয়া কহিল,
কি হে গিরিশ, আমাকে চিনতে পারো? কোথায় চলেছ?
গিরিশ সসহাস্যে একটা মস্ত নমস্কার করে কহিল,
আগে পেন নাম হয় চিনতে পারি ওই কি বাবু মশাই, কোথায় আগমন হচ্ছেন?
অপূর্ব সহাস্যে কহিল,
হ্যাঁ, আপাতত ভামা যাচ্ছি। তুমি কোথায়?
গিরিশ কহিল,
এই আগে এই রঞ্জন থেকে দুজন বন্ধু নৌকা আসার কথা ছিল, আমাকে কিন্তু বাবু ঝুটমুট হয়রান করা অনে বটে, কেউ কেউ আফিং সিদ্ধি নুকিয়ে, কিন্তু আমি বাবু ভারী ধর্মবীর মানুষ। বলে কাজ কি বাবু জুচুরিতে, কথায় বলে পরধর্ম ভয়াবহ, ললাটের লেখা তো আর খণ্ডাবে না।
অপূর্ব হাসিয়া কহিল,
আমার তাই বিশ্বাস, কিন্তু তোমার বাবু একটা ভুল হয়েছে। আমি পুলিশের লোক নই, আফিম সিদ্ধির কোনো ধার ধারি নেই। সেদিন কেবল তামাশা দেখতে গিয়েছিলাম।
তলোয়ার করে তীক্ষ্ণ দৃষ্টিতে তাহাকে দেখিতেছিল। কহিল,
বাবুজি मैंने आपको तो जरूर कहाँ देखा।
গিরিশ কহিল,
आश्चर्य नहीं है बाबू साहेब, नौकरीর বাস্তে कितने जगह तो घूमता है।
অপূর্বকে বলিল,
কিন্তু আমার উপর মিথ্যে সন্দেহ রাখবেন না বাবু মশাই, আপনাদের নজর পড়লে চাকরিও একটা জুটবে না। বামুনের ছেলে, বাংলা লেখাপড়া শাস্ত্র টাস্ত্র সব কিছুই শিখেছিলাম, কিন্তু এমন অদেষ্ট যে বাবু মশাই আপনারা।
অপূর্ব কহিল,
আমি আমি ব্রাহ্মণ।
এই আগে তাহলে নমস্কার, এই এখন তবে আসি বাবু সাহেব, রাম রাম।
বলিতে বলিতে গিরিশ মহাপাত্র একটা উদ্গত কাশির বেগ সামলাইয়া লইয়া ব্যগ্রপদে সম্মুখের দিকে অগ্রসর হইয়া গেল। অপূর্ব কহিল,
সব্যসাচীটির পিছনেই কাকাবাবু সদল বলে এদেশ ওদেশ করে বেড়াচ্ছেন তলোয়ারকর।
বলিয়া সে হাসিল, কিন্তু এই হাসিতে তলোয়ারকর যোগ দিল না। পরক্ষণেই বাঁশি বাজিয়া গাড়ি ছাড়িয়া দিলে সে হাত বাড়াইয়া বন্ধুর করমর্দন করিল, কিন্তু তখনও মুখ দিয়া তাহার কথাই বাহির হইল না। নানা কারণে অপূর্ব লক্ষ্য করিল না, কিন্তু করিলে দেখিতে পাইত এই পাইত এই মুহূর্তকালের মধ্যে রামদাসের প্রশস্ত উজ্জ্বল ললাটের উপরে যেন কোনো অদৃশ্য মেঘের ছায়া আসিয়া পড়িয়াছে। একটু দুর্নিখ লোকেই তাহার সমস্ত মনশ্চক্ষু একেবারে উধাও হইয়া গিয়াছে। অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী, তাহার কামরায় আর কেহ লোক ছিল না। সন্ধ্যা উত্তীর্ণ হইলে সে পিরানের মধ্যে হইতে পইতে বাহির করিয়া বিনা জলেই সায়ং সন্ধ্যা সমাপন করিল এবং যে সকল ভোজ্যবস্তু শাস্ত্রমতে স্পর্শদুষ্ট হয় না জানিয়া সে সঙ্গে আনিয়াছিল, পিতলের পাত্র হইতে বাহির করিয়া আহার করিল। জল ও পান তাহার ব্রাহ্মণ আর্দালি পূর্বাহ্নেই রাখিয়া গিয়াছিল এবং শয্যাও সে প্রস্তুত করিয়া দিয়া গিয়েছিল। অতএব রাত্রির মতন অপূর্ব ভোজনাদি শেষ করিয়া হাত মুখ ধুইয়া পরিতৃপ্ত সুস্থ চিত্তে শয্যা আশ্রয় করিল।
তাহার ভরসা ছিল প্রভাতকাল পর্যন্ত তাহার নিদ্রার ব্যাঘাত ঘটিবে না, কিন্তু ইহা তাহার যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। সেই রাত্রির মধ্যে বার তিনেক তাহার ঘুম ভাঙাইয়া পুলিশের লোক তাহার নাম ও ধাম ও ঠিকানা লিখিয়া লইয়াছে। সে একবার বিরক্ত হইয়া প্রতিবাদ করায় বর্মা সাব ইন্সপেক্টর সাহেব কটু কণ্ঠে জবাব দেয়, তুমি তো আর ইউরোপিয়ান নও। অপূর্ব কহে,
না, কিন্তু আমি তো আমি তো ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার, রাত্রে তো আমার তুমি ঘুমের বিঘ্ন করতে পারো না।
সে হাসিয়া বলে, অনিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য আমি পুলিশ, ইচ্ছা করিলে আমি তোমাকে টানিয়া নিচে নামাইতে পারি।